এটা হলো দেয়াল ফ্যান, এক কাস্টমার নিয়ে আসছে।
দেয়াল ফ্যান
এটা ঘুরে না, জামও হয়ে গেছে। এটাকে ঠিক করব। সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
ঘুরে
আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এটারে এখন খুলবো, খোলার পর এটারে দেখবো কি জন্য জাম হয়েছে। অনেক কারণে জাম হয়। জাম হওয়ার কারণ বুশ থাকে আর শেপ থাকে।
জামা গেছে ঘুরে না।
শেপ হলো লম্বা আর বুশটা হলো গোল। বেরিংয়ের যে যে জায়গায় থাকে সেখানে এখানে ওখানে থাকে, সেটা পাল্টাইলে ঠিক হয়ে যায়। খুলতেছি, খোলার পর ওগুলিরে চেঞ্জ করব। চেঞ্জ করার পর চালিয়ে একবারে দেখাবো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাবস্ক্রাইব করবেন। এখন খুলতেছি। ওটা হলো মুভিংয়ের নাটটা খুললাম। তারপরে উপরের কভার খুলে তারপর এটারে মেরামত করব। তারপর এটা মেরামত করব। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখুন ধৈর্য সহকারে, তাহলে ইনশাল্লাহ মোটামুটি শিখতে পারবেন। আমার চ্যানেলের পাশেই থাকবেন। সামনের জালিগুলি খুলে নেব, জালি পাতা সব খুলে তারপরে সুন্দরভাবে কাজ করব। দেখতে থাকেন। এগুলি আমি সবসময় ঠিকঠাক করি আমার দোকানেটা। দেখুন পাতা খুলে নিতেছি, পাতা খুলে নিলাম। তারপর জামনাট জালি জামনাটটা খুলে জালিটা খুলে নেব। খুলে নিয়ে তারপর ভিতরের আর্মিচারটা বের করব। বের করে তারপরে ওই সে বুশগুলি লাগাবো। লাগিয়ে ইনশাল্লাহ চালিয়ে দেখাবো। দেখেন কিভাবে করি, ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, তাহলে ইনশাল্লাহ মোটামুটি শিখতে পারবেন। দেখেন এই যে খুলতেছি। আগে ওই সামনের যে পাতার লাগানোর ওই একটা চিকন তার আছে, ওটা খুলে নিব। ওটা খুলে এই লুটারটা বের করব। লুটারের ভিতরে শেপটা ক্ষয় হয়ে গেছে আর ভিতরে বুশ ক্ষয় হয়ে গেছে, যার কারণে ফ্যানটা ঘুরে না, জাম হয়ে থাকে। ফ্যানটা ঘুরাইতে পারে না, জাম হয়ে থাকে। এগুলি চেঞ্জ করে দিলে ইনশাল্লাহ আগের মতো ঘুরবে। এগুলির কারণেই ফ্যান বেশি জাম ঘুরে না, বুবু করে। এগুলি ক্ষয় গেলে, হালকা ক্ষয়ে গেলে আরচার হয়ে যায়, যার কারণে লুটারটা আটকে যায়, ফ্যানটা আর ঘুরে না।
জাম হয়ে থাকে বু বু করে। আর এইভাবে ফ্যান যদি চালানো হয় তো আস্তে আস্তে ফ্যান গরমে জ্বলে যাবে। এই ভাই নিয়ে আসছে কিন্তু সে চালায় না, যদি চালাইতো তাহলে এই ফ্যানটা জ্বলে যেত, কিন্তু সে বন্ধ করে রাখছে, আমার কাছে নিয়ে আসছে। এখন এটা আমি দেখেন রড, এটা হলো শেপ, ওই আগের হলো ওটা, এটা ওটাকে বের করে এই নতুনটা লাগিয়ে দেব। নতুনটা লাগিয়ে ফেললাম, পুরা এটা দেখায়নি, আপনারা এইভাবে হ্যাঁ লাগিয়ে নেবেন। তারপরে ওই ওয়াশারগুলো লাগাইতেছি, ওয়াশারগুলি লাগিয়ে হ্যাঁ ফিটিং করব। ফিটিং করে চালিয়ে দেখাবো আপনাদের। এইভাবে আপনারা করবেন। শেপ ক্ষয় যাওয়ার কারণে আর বুশ ক্ষয় যাওয়ার কারণে আটকে যায়, ঘুরে না। শেপ আর বুশ এই দুটার কারণেই ফ্যান ঘুরে না, আটকে যায়। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, তাহলে ইনশাল্লাহ শিখতে পারবেন। ফিটিং করতেছি, ফিটিং করে উপর চালিয়ে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। এটা সুন্দরভাবে ফিটিং করে নেব। ফিটিং করে ফেললাম, নাটগুলো লাগায় ফেলবো। চারটা নাট থাকে, নাটগুলি লাগিয়ে নিতে হবে। তারপরে ও জাম থাকে, সাইড দিয়ে বাড়ি বাড়ি দেওয়া লাগে, তাহলে জাম ছেড়ে যায়। ও ফ্রি হইলে ফ্যানটা খুব ভালো ঘুরে। ওই দেখেন ঘুরতেছে, দেখছেন ঘুরতেছে, ফ্যানটা করলাম ঘুরতেছে, হয়ে গেছে, দেখছেন ফ্যান ঘুরতেছে। এবার আপনারা করবেন।